Hey guys, it's me Mahiya and welcome to our YouTube channel. Guys, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অভিশপ্ত কালো শাড়ির নারীর গল্পের পার্ট টু নিয়ে। সো গাইস, শোনা যাক গল্পটা। লাইট নিভে যাওয়ার সাথে সাথে বাসের ভেতর নীরবতা নেমে এলো। যাত্রীদের মুখগুলো অন্ধকারে স্পষ্ট ছিল না, কিন্তু সবাই যেন হঠাৎ নিঃশব্দ হয়ে গেছে। কেউ নড়ছে না, কেউ শ্বাসও নিচ্ছে না। আমি তার ঠান্ডা হাতের চাপ অনুভব করছি, যেন হাড় পর্যন্ত জমে যাচ্ছে। চোখে পানি এসে গেছে, কিন্তু চোখ সরানোর সাহস পাচ্ছি না। হঠাৎ পিছনের সিটের এক বৃদ্ধ মহিলা ফিসফিস করে আমাকে বললেন, দেখো না, তুমি যদি চোখ সরাও সে তোমাকে নিয়ে যাবে। আমি ভয়ে কাঁপছিলাম। হঠাৎ কালো শাড়ি পরা মহিলাটি আমার কাছে আসলো, এসে ফিসফিস করে বলল, তুমি তো আমার জায়গায় বসে আছো। আমি শুনে অবাক হলাম, আমি ভয় পেয়ে গেলাম। তারপর বাসের ইঞ্জিন নিজে থেকেই চালু হয়ে গেল, কিন্তু ড্রাইভারের সিট ফাঁকা ছিল। বাস নিজে থেকেই চলতে লাগলো, কুয়াশার মধ্যে হারিয়ে গেল। আর আমি টের পাচ্ছিলাম চারপাশের ছায়া যেন ধীরে ধীরে নেমে আসছে আমাকে ঘিরে ধরে।